যে সমস্ত কাঁঠাল গাছে নির্দিষ্ট বয়স হওয়া সত্ত্বেও ফলন আসছে না, আমরা সে সমস্ত গাছগুলায় খড় দিয়ে একটা ঝাঁপ বেঁধে দিলে ফলন আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। এটা দেওয়ার ফলে ওই সমস্ত কাঁঠাল গাছগুলায় সহজে ফলন আসে। দেখেন কি সুন্দরভাবে খড় দিয়ে গাছের গোড়ার সাইডে এটা বেঁধে দেওয়া হয়েছে, এতে ফলনটা সহজে আসে। এটা আপনারা করে দেখতে পারেন, আপনাদের এলাকায় যে নামে বলে এটা আপনারা করতে পারেন, এতে ফলনটা সহজে আসে এটা কাঁঠাল গাছের।